আপুর অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও দেখে হতভম্ব হয় ইশরাত। সে বিস্ময় নিয়ে তার দুলাভাইয়ের চোখের দিকে তাকায়। তার দুলাভাই মনমরা কণ্ঠে বলে, নিজের স্ত্রীর অন্য কারোর সঙ্গে এত ঘনিষ্ঠ ভিডিও দেখার পর আমার কেমন অনুভূতি হওয়া উচিত বলে তোমার মনে হয়? ইশরাত কথা বলার ভাষা হারিয়ে ফেলে। তার মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। তার দুলাভাই অর্থাৎ আদনান নরম গলায় বলে, এসব জানার পরও আমি আমার সন্তানের কথা ভেবে শুধুমাত্র তার দিকে তাকিয়ে মেহজাবিনকে ক্ষমা করে দিয়েছি। তার সঙ্গে থাকতে চাচ্ছি, কিন্তু সে চাচ্ছে না। সে এখন আমার থেকে ডিভোর্স চায়, কারণ তার জীবনে ভালোবাসার মানুষ রয়েছে। ইশরাত কোনো কথা বলতে পারে না। সে ধীর পায়ে এগিয়ে গিয়ে বিছানার ওপর বসে। সে নিজের চোখ কানকে বিশ্বাস করতে পারছে না। আদনান ইশরাতের মনের অবস্থা বুঝতে পেরে বলে, আমি তোমাকে এসব কিছুই বলতাম না, কিন্তু তোমার আপা গত চার দিন ধরে বাড়ি ফিরছে না। এটা জানার পরও আমি পুলিশের কাছে কেন যাচ্ছি না, পুলিশের কাছে যাওয়ার জন্য আমাকে জোর না করলে আমি তোমাকে কখনোই এসব বলতাম না, কারণ আমি চাইনি আমার স্ত্রী আমার ভালোবাসার মানুষের অপমান হোক। আদনানের কথা শুনে ইশরাতের চোখে ছলছল করে উঠে তার চোখের কোণে পানি এসে ধরা দেয়। সে স্বপ্নেও ভাবেনি এসব হতে পারে। তার আপা তার মায়ের মতো, সেই মায়ের এত খারাপ দিক তার সামনে প্রকাশ পাবে এটা সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না। গত চার দিন ধরে মেহজাবিন নিখোঁজ। প্রথম দুই দিন বিষয়টি স্বাভাবিকভাবেই নেয় সবাই। অফিসের কাজে এভাবে একদিন দুদিনের জন্য নিখোঁজ হয়ে যায় মেহজাবিন। সেই সময়ে তার ফোন বন্ধ পাওয়া যায়, তবে প্রতিবার যাবার আগে বলে যায়। কিন্তু এবার প্রথম মেহজাবিন কিছু না বলেই উধাও হয়েছে। দুই তিন দিন কেটে গেলে ইশরাত ভীষণ চিন্তিত হয়ে পড়ে। সেই সঙ্গে চার বছরের ভাগ্নে আয়ানকে সামলাতেও হিমশিম খেতে হয় তাকে। আদনানও অফিসের কাজে ব্যস্ত থাকায় আয়ানকে সময় দিতে পারে না। এদিকে মেহজাবিনও নিখোঁজ। তাই না পেরে ইশরাত আদনানকে মেহজাবিনের অফিসে খোঁজ নিতে পাঠায়। আদনান যদিও তাকে বলার চেষ্টা করেছিল মেহজাবিন অফিসের গুরুত্বপূর্ণ কাজে রয়েছে, তাই কোনো যোগাযোগ নেই, কিন্তু ইশরাত এমন মানতে পারল না। পৃথিবীর কোনো অফিস কর্মচারীকে দিয়ে এমন কাজ করায় যে কাজে তার কোনো চিহ্নটি পাওয়া যায় না। ইশরাত মেহজাবিনের অফিসে যেতে চায়, সেই সঙ্গে মেহজাবিন কিসের কাজ করে সেটাও জানতে চায়, কারণ মেহজাবিন এখন অবধি তাকে বলেনি সে কোন কাজ করছে। এসব বিষয় নিয়ে আদনানকে জোর করতে আদনান জানায়, আমি তোমাকে মেহজাবিনের অফিসে কিভাবে নিয়ে যাব, আমি নিজেই তো জানি না। আদনানের এই কথায় ইশরাত হতবাক হয়ে যায়। আদনান তাকে বুঝিয়ে বলে মেহজাবিন তাকেও এসব বিষয়ে বলেনি। এটা শুনে ইশরাত আরও চমকে যায়। সে রাগান্বিত গলায় বলে, তুমি তার অফিস কোথায় জানো না, সে কি কাজ করে জানো না, সে গত চার দিন ধরে নিখোঁজ, অথচ তোমার কোনো হেলদোল নেই।
এসব জানতে পেরে ইশরাত পুলিশের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তার মনে হচ্ছে মেহজাবিন হয়তো কোনো বিপদে আছে। এখানে আদনান বলতে বাধ্য হয় মেহজাবিনের জীবনে ভয়াবহ সত্যি। মেহজাবিন অন্য একজনের সঙ্গে সম্পর্কে রয়েছে, সেটা আদনান জানে, তাই তো তার কোনো চিন্তা হচ্ছে না। ইরশাদ এসব বিশ্বাস করতে না চাইলে আদনান তাকে মেহজাবিনের সেই ছেলের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর ভিডিও দেখায়, যেটা দেখে ইশরাতের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। সে একদম নির্বাক হয়ে যায়। আদনান ধীর পায়ে এগিয়ে ইশরাতের পাশে এসে বসে, শান্ত গলায় বলে, তোমার মনের অবস্থা আমি বুঝতে পেরেছি, তবে প্লিজ মেহজাবিন ফিরে আসলে এসব বিষয় নিয়ে তাকে কোনো প্রশ্ন করো না। আমি চাই না সে তোমার চোখে চোখ রাখতে লজ্জা পাক। তুমি তার অনেক আদরের এবং ভালোবাসার বোন, তাই তুমি তার এই সত্তাটাকে জানো, সেটা সে কিছুতেই মেনে নিতে পারবে না। এতই ভালোবাসো নিজের স্ত্রীকে যে তার অন্যায়কেও মেনে নিচ্ছ? এরশাদ কথাটি বলে আদনানের দিকে শান্ত চোখে তাকায়। আদনান কিছুটা আহত গলায় বলে, হ্যাঁ, খুব ভালোবাসি মেহজাবিনকে, সেই সঙ্গে আয়ান এবং তোমাকেও। আমি তার থেকে তোমাদের নিয়ে বেশি ভাবছি। সে এখন আমাকে ছেড়ে দিতে চায়, সে ওই ছেলেটাকে বিয়ে করতে চায়। এখানেই আমার ভয়, মেহজাবিনের পছন্দ করা ছেলেটি যদি ভালো না হয় তাহলে মেহজাবিনের সঙ্গে তোমার এবং আয়ানের জীবনটাও শেষ হয়ে যাবে, আর আমি এটাই চাই না।
ইশরাত আদনানের কথা চুপ করে শোনে। সে কোনো শব্দ ব্যয় করে না, শুধু শান্ত চোখে তার দিকে তাকিয়ে থাকে। পাঁচ দিন পর মেহজাবিন বাড়ি ফেরে। তাকে দেখে ইশরাত কিছুটা রাগান্বিত দৃষ্টিতেই তাকায়, তবে তার ক্লান্তি ভরা মুখশ্রী দেখে ইশরাতের রাগটা উধাও হয়ে যায়। সেখানে ফুটে ওঠে মায়া। মেহজাবিন ইশরাতকে দরজা খুলে দাঁড়িয়ে থাকতে দেখে আস্তে করে বলে, এইভাবে সামনে দাঁড়িয়ে থাকবি? আমাকে ভেতরে যেতে দিবি না? ইশরাত দরজা ছেড়ে সরে দাঁড়ায়। মেহজাবিন ভেতরে প্রবেশ করে নরম গলায় বলে, আয়ান কোথায়? নিজের ছেলের চিন্তা আছে বুঝি তোমার? ছেলের চিন্তা করলে নিশ্চয় বাহিরে পাঁচ দিন কাটিয়ে আসতে পারতে না? ইশরাতের বিরক্তিময় কণ্ঠ শুনে মেহজাবিন ম্লান হেসে বলে, সরি বোন, আমি জানি তুই আমার উপর রেগে রয়েছিস, কিন্তু কি করব বল, অফিস থেকে জরুরি ডাক এসেছিল, তাই তোদের কিছু না জানিয়ে চলে যেতে হয়। সরি। তাই? আচ্ছা আপা, আমাকে একদিন তোমার অফিসে নিয়ে যাবে? আমিও একটু দেখি এটা কোন অফিস যেখান থেকে যখন খুশি তখন ডাক আসে, আর ডাক আসলে পরিবার ভুলে সেই ডাকে সাড়া দিতে হয়। ইশরাতের এসব কথা শুনে মেহজাবিন কোনো জবাব দেয় না। সে জবাব না দিয়ে নিজের ঘরে চলে যায়, কারণ তার কাছে জবাব দেওয়ার মতো কোনো ভাষাই নেই। মেহজাবিন ঘরে প্রবেশ করে আয়ান এবং আদনানকে বিছানায় একসাথে ঘুমিয়ে থাকতে দেখে কিছুটা বিরক্ত হয়। আয়ান গভীর ঘুমে থাকলেও আদনান সজাগ ছিল। সে মেহজাবিনের উপস্থিতি অনুভব করে তার দিকে তাকায়। মেহজাবিন তাকে দেখে কিছুটা রাগান্বিত গলায় বলে, তুমি এখন এই বাড়িতে কি করছ? আমি তোমাকে বলেছিলাম আমি আলাদা থাকতে চাই। এই ফ্ল্যাট যেহেতু আমাদের, তাই তুমি অন্যত্র নিজের জন্য জায়গা খুঁজে নাও। তারপরও এখন এখানে পড়ে আছো কেন? যাচ্ছ না কেন?
মেহজাবিনের এসব কথা শুনে আদনান চুপ করে যায়। সে কিছু বলে না। তাদের এই কথোপকথন বাহিরে দাঁড়িয়ে ইশরাত শুনতে পায়। তবে সে এসব কথায় কান না দিয়ে বসার ঘরের সোফায় রাখা মেহজাবিনের ব্যাগটির দিকে তাকায়। ধীর পায়ে ব্যাগের দিকে এগিয়ে আসে। সে ব্যাগ খুলে মেহজাবিনের ফোনটি বের করে। তার উদ্দেশ্য মেহজাবিন যার সঙ্গে সম্পর্কে রয়েছে তার নাম্বারটি খুঁজে বের করা। ইশরাত ফোনটি হাতে নিয়ে দেখে এটা এখনও সুইচ অফ করা। সে ফোনটি এখানে বসে অন করলে মেহজাবিনের কানে শব্দ যেতে পারে, তাই সে নিজের ঘরে গেল। ইশরাত সাবধানতা অবলম্বন করে বাথরুমে গিয়ে ফোনটি অন করে। মেহজাবিনের ফোনের লক আগে থেকে ইশরাতের জানা, তাই খুব একটি কষ্ট করতে হয় না। সে ফোনটি ভালোভাবে চেক করে, তবে বিশেষ কিছুই পেল না। তবে একটি নাম্বারে হোয়াটসঅ্যাপে মেহজাবিন লিখেছে, প্লিজ আমার অনুরোধটা রাখুন। এই নাম্বারে আগে পরে কোনো কথা নেই, যেটা দেখি ইশরাত কিছুটা অবাক হল। সে বুঝতে পারে আগের সব কথা ডিলিট দিয়ে দেওয়া হয়েছে। এই ফোনে কিছু পাবে না বুঝতে পেরে ইশরাত ফোনটি নিয়ে আগের স্থানে রেখে আসল। আদনানের রক্তাক্ত মৃতদেহ পড়ে রয়েছে মেঝেতে। তার পাশে ইশরাত এবং মেহজাবিন দাঁড়িয়ে আছে। দুজনের চোখে মুখে ভয়। ইশরাত হতভম্ব দৃষ্টি নিয়ে মেহজাবিনের দিকে তাকায়, তবে মেহজাবিনের দৃষ্টিতে সেটা ছিল না। সে শান্ত চোখে ইশরাতের দিকে তাকিয়ে আছে। সেই সময় দরজার পাশে দাঁড়ানো আয়ান বলে, আব্বু নিচে শুয়ে রয়েছে কেন? তার গায়ে তো সস কেন? অবুঝ আয়ান রক্তকে সস মনে করে বসে আছে। এটা বুঝতে পেরে মেহজাবিন এবং ইশরাত একে অপরের দিকে তাকায়। দুজনের চোখে অশ্রু ধরা দেয়। মেহজাবিন শান্ত গলায় বলে, তুই আয়ানকে নিয়ে চলে যা, আমি পুলিশকে ফোন করছি।
মেহজাবিন আয়ানকে বুকে জড়িয়ে আছে। ইশরাত গিয়ে তাদের দুজনকে একত্রে জড়িয়ে ধরে। সে নরম গলায় বলে, আমি তোমায় ছেড়ে কোথাও যাব না আপা। হয় একসঙ্গে যাব, নয় একসঙ্গে থাকব। এটা সম্ভব নয় ইশরাত। আমি পালিয়ে গেলে ওরা আমাকে ছাড়বে না। আমার সব এমনি শেষ। পুলিশের কাছে আত্মসমর্পণ করে না হয় বাকি জীবনটা জেলেই কাটিয়ে দিব। মেহজাবিনের কথায় ইশরাত প্রতিবাদ করে। সে কিছুতেই মেহজাবিনকে ছেড়ে যাবে না, পালিয়ে গেলে একসঙ্গে পালাবে। মেহজাবিন রাজি না হলে ইশরাত বলে, তাহলে পুলিশের কাছে তুমি আত্মসমর্পণ কেন করবে? খুন তো আমি করেছি, পুলিশের কাছে ধরা দিলে আমি দিব। চুপ, এই কথা মুখ দিয়ে একদম বের করবি না। এটা বলে মেহজাবিন ইশরাতকে আঁকড়ে ধরে। ভয় মিশ্রিত চোখে মেহজাবিন আদনানের মৃতদেহের দিকে তাকায়। সে অতীতে ফিরে যায়। অতীত। মেহজাবিন এবং ইশরাতের মা ইশরাতের জন্মের সময় মারা যান। তারা বাবার কাছে মানুষ হয়। তবে মেহজাবিন যখন আঠেরো বছর বয়স এবং ইশরাত দশ ছিল, তাদের বাবা হঠাৎ নিখোঁজ হয়ে যায়। সেই সময় মেহজাবিনকে তার বোনের দায়িত্ব নিতে হয়। তাদের বাবা শুধুমাত্র এই ফ্ল্যাটটি রেখে গিয়েছিলেন, এগুলো ছাড়া আর কিছু ছিল না। তাই টাকার জন্য মেহজাবিন ফ্ল্যাটে সাবলেট ভাড়া দেয় এবং যেখানে কাজ পেত সেখানে যুক্ত থাকত।
একসময় একটি কোম্পানিতে কাজ করার সময় আদনানের সঙ্গে তার পরিচয়। পরিচয় শেষে প্রণয়, প্রণয় শেষে বিয়ে। বিয়ের প্রথম বছরেই তাদের কোলে আসে আয়ান। তখন ইশরাতের বয়স ষোলো। তাই আয়ানকে তার কাছে রেখে মেহজাবিন অফিসে যেতে পারত। সব ঠিকই চলছিল। একদিন আদনান মেহজাবিনকে এক হোটেলে যায়। সেখানে গিয়ে মেহজাবিন অবাক হয়, তাদের রুমে অন্য একজন লোক প্রবেশ করে। সেই মুহূর্তে আদনানের আসল চরিত্র মেহজাবিনের সামনে প্রকাশ পায়। তিনি নোংরা আচরণ করে, অথচ আদনান বাধা দেয়নি। মেহজাবিন বাধা দিলে আদনান তার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করে, যদি কিছু করলে আমি এগুলো নেটে ভাইরাল করে দিব। ভয়ে মেহজাবিন চুপ করে যায়। আদনান তার ভয়ে ইশরাত ও আয়ানের ভবিষ্যৎ নিয়েও হুমকি দেয়। শুরু হয় মেহজাবিনের অন্ধকার জীবন। ধীরে ধীরে সে জানতে পারে এটা একটা বড় র্যাকেট। আদনান সহ বহু লোক এতে জড়িত। অনেক মেয়েকে এভাবে ফাঁদে ফেলা হয়। মেহজাবিন ভিকটিম, তার উপর দিয়ে এই জগতে বহু রকমের প্রতারণা হয়। এভাবেই দিন কেটে যায়। আদনান ভয় দেখিয়ে মেহজাবিনকে ব্যবহারে রাখে, যদি না সে বাধ্য হয়ে মেনে নেয়, ভিডিও ভাইরাল হয়ে যাবে। আদনান বলে, এসব ভাইরাল হলে তুমি আত্মহত্যা করতে পারো, কিন্তু ইশরাত ও আয়ান কি করবে? মেহজাবিন ভয় শঙ্কায় আদনানকে মেনে চলে। ইশরাতও সবটা দেখা সত্ত্বেও অনেকটা অনভিজ্ঞ, কিন্তু মেহজাবিন চাইলে ইশরাতকে রক্ষা করতে চায়। আদনানের নজর একদিন পরে ইশরাতের ওপর। সে ইশরাতকেও ব্যবহার করতে চায়। মেহজাবিনের উচিত ছিল ইশরাতকে রক্ষা করা, তাই সে আদনানকে কিছু দিতে রাজি হয়, কিন্তু ইশরাতকে সব নোংরা কাজে জড়াবেন না এমন শর্ত নেয়। পরে মেহজাবিন ও আদনানের মধ্যে ডিভোর্স নিয়ে ঝামেলা হয়। আদনান রাজি নয়। ইশরাত এসব দেখেও সন্দিহান নয়। মেহজাবিন তাকে কড়া ভাষায় বলে, এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, মাথা ঘামাস না। ইশরাত তাতে রাজি হয়। সাধারণত কোনো সমস্যা করে না, কিন্তু শেষে মেহজাবিন পাঁচ দিন অচেনা যায়। ইশরাতের কৌতূহল বেড়ে ওঠে। আদনান বিজেপি ভুল বোঝাবুঝি ইশরাতকে বিভ্রান্ত করে। ভিডিও দেখায়। ইশরাত মর্মাহত হয়, কিন্তু কোথাও একটা খটকা থেকে যায়। মেহজাবিন আসলে ইশরাতকে রক্ষা করতে চেয়েছিল, সেই কারণে সে প্লিজ আমার অনুরোধটা রাখো লিখে কোনো সংখ্যায় মেসেজ করে, যা ইশরাত পরে দেখেছে। মেহজাবিন জানে তাদের টার্গেট এখন ইশরাত, তাই পাঁচ দিন বাইরে থেকে আর্ম করে এমন পরিকল্পনা নেয়। ইশরাত সব দেখে ফেলে। আজ মেহজাবিন ও আদনানের ঝগড়া তাও পরিষ্কার করে দেয়। ইশরাত কয়েকদিন ধরে তাদের উপর নজর রাখছিল। আজ দুজন বাড়িতে থাকায় ইশরাত লুকিয়ে থাকে, মনে করে মেহজাবিন বাইরে গিয়েছে। পরে যা ঘটে তা হল, ইশরাত রান্নাঘরের ছুরি নিয়ে আচমকা আদনানের ওপর চড়াও হয় এবং ছুরিটি আদনানের গলায় বসে দেয়। হঠাৎ আকস্মিক আক্রমণে আদনান কিছু করতে পারেনি, সে মাটিতে লুটিয়ে পড়ে। মেঝেতে রক্ত ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে আদনান মৃত্যুর কোলে ঢলে পড়ে। বর্তমান মেহেজাবিন এসব ভেবে ইশরাতের দিকে তাকায়। ইশরাত তখনও বলছিল, তারা সবাই একসঙ্গে পালাবে, একাই নয়। মেহেজাবিন বলে, পালিয়ে লাভ আছে? ওদের কাছে আমার ভিডিও আছে, আমি পালালে তাও শান্তি পাব না। এটা অনেক বড় চক্র, আমি তাদের সঙ্গে থাকতে পারব না। যা হবে দেখা যাবে, আপাতত চলো। আমি তো মাকে দেখিনি, তোমাকে দেখেছি, তুমি আমার মা। তাই বাঁচলে একসঙ্গে বাঁচব, মারা গেলে একসঙ্গে। ইশরাতের কথা শুনে মেহেজাবিন আবেগে তাকে ধরে কান্না করে দেয়। আয়ান কিছু বুঝতে পারে না। ইশরাত তাকে বোঝায় তার মতো করে। পরে মেহেজাবিন ইশরাতের কথায় রাজি হয়ে পালানোর সিদ্ধান্ত নেয়। মেহেজাবিন বিপদে ভীত, কিন্তু ইশরাত তাকে সাহস দেয়। ইশরাতের আফসোস, এতদিন এক ঘরে থেকেও সে মেহেজাবিনের কষ্ট বুঝতে পারেনি। ইশরাত এবং মেহেজাবিন বোরখা পরে প্রস্তুত হয়। তারা আয়ানকে নিয়ে একটি ব্যাগে জামাকাপড় ভরে বের হয়। যাওয়ার আগে ইশরাত মেহেজাবিনের ফোন বাথরুমে ফেলে দেয়, নিজের ফোন সঙ্গে নেয়। তাদের এখনই শহর ছাড়তে হবে। আদনানের সঙ্গীরা ফোন করে যেই মুহূর্তে ফোনে পাওয়া যাবে না, তারা এসে পৌঁছতে পারে। তাদের গন্তব্য অজানা, তবুও যেতে হবে। অজানা গন্তব্যের উদ্দেশ্যে তিনজন রওনা দেয়। মেহেজাবিন ভয় পাচ্ছিল, ইশরাত তাকে সান্ত্বনা দেয়। বাসে মেহেজাবিন আয়ানকে কোলে নিয়ে বসে আছে, পাশে ইশরাত। তারা প্রথম যে বাসটায় উঠেছে সেটি ছাড়ে শহর। বাস ছাড়ার অপেক্ষায় তারা ছিল, তখনই ইশরাতের ফোন বাজে। ফোন ধরতেই কেউ বলে, কিরে, মেহেজাবিনের ফোন বন্ধ রেখে আদনানকে খুন করে তোরা পালিয়ে বাঁচতে পারবি বলে মনে হয়? তোরা জানি আমরা কারা, কত বড় খেলা এটা। দেখ, ভালোই বলছি, যেখান থেকে গেছিস সেখানেই ফেরত আয়, দ্রুত। ইশরাত ভীষণ ভয় পেয়ে ফোন কেটে দেয়। ফোনটি বাসের জানালা দিয়ে বাইরে ফেলে দেয়। মেহেজাবিন ভয় পেলে ওর হাত শক্ত করে। ইশরাত বলে, লড়াই করলে পিছু ফিরে যাওয়া যায় না আপা, আমরা তাদেরকে সরাসরি হারাতে পারি না, কিন্তু বাঁচার লড়াইটা আমরা করব। তাদের হাত থেকে পালিয়ে থাকা আমাদের জিত। এটা বলে ইশরাত মেহেজাবিনের হাত ধরে মাথা রেখে বসে। বাস চলা শুরু করে। বাসের সঙ্গে তারা তিনজনও চলতে শুরু করে। আয়নের চোখ কিছুটা বিষণ্ণ, তার বাবা নেই বলে সে মন খারাপ করছে। ইশরাত ও মেহেজাবিন যতটা সম্ভব তাকে ভুলভাল বুঝিয়ে রাখে। এমন ছোট্ট বাচ্চাকে জীবন জটিলতা বোঝানো যায় না, তাই যতটা সম্ভব সরল ভাষায় বোঝানোর চেষ্টা করে তারা।
এভাবেই তারা অজানা পথে পাড়ি দেয়, জানে না এই পথ তাদের সুখের গন্তব্যে নিয়ে যাবে কিনা, নাকি ধরা পড়ে যাবে। পালাতে পালাতে কখনো হাঁপিয়ে পড়বে কিনা কিছুই নিশ্চিত নয়। শুধু তারা জানে, বাঁচতে চায়। বাঁচার উদ্দেশ্যেই অজানা গন্তব্যে ছুটে যাচ্ছে তারা। কে জানে, হয়তো কোনোদিন এই অজানা পথ তাদের জন্য সুখের গন্তব্য রচিত করবে। সমাপ্ত।